তো হ্যাঁ guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আবারও যাচ্ছি আরও একটা নতুন পার্কে। তো ওখানে যাচ্ছি, তো কারণ বুঝতে পারছো এগুলোই করতে হবে এখন, আমাকে ভালো ভালো লোকেশনে যেতে হবে তোমাদের জন্য। তো আজকে যাচ্ছি ওখানে মানে পার্কে। আশা করি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো, বা প্রথমে যেগুলো তোমরা একটু শর্ট করে ভিডিওগুলো দেখলা তো বুঝে গেছো কোথায় যাচ্ছি আজকে। আমি কিন্তু দেখিনি, তোমরা কিন্তু দেখে ফেলেছো এখন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি সেই দিনের মতোই আবারও বসে পড়েছি আমরা দুইজন পিছনে। দেখতে পাচ্ছ দুজন বসে আছি, আবার যাচ্ছি, জানি না কতদূর যেতে হবে। তো আমাদের অটোই নিয়ে চলে যাবে আমাদেরকে, আমাদেরকে কিছু বলতে হবে না কারণ ওর সব জানা আছে। আর আমাদেরকে ওনারই পাঠিয়েছে ওখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর, ওয়াও লেভেলের ভিউ। তো এখানে শুনশান জায়গা, মানে কেউ নেই এখানে, একদম ফাঁকা এলাকা। এখানে শুধু একটা রাস্তা বাস, আর কিছু নেই। আর দেখতে পাচ্ছ আকাশটা অনেক দারুণ লাগছে, আর আমাকে অনেক রৌদ্র লাগছে, তার জন্য দেখতে পাচ্ছ তিরপালটা নামিয়ে দিয়েছিলাম আমি। আর এখানে তোমাদের জন্য ভিডিও করছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরকে অনেক ভালো লাগবে। অনেক একটা ভালো লোকেশনে যাচ্ছি আজকে, আর ওয়েদারটা আজকে অনেক ভালো, কি বলবো তোমাদের। তো গাইস অনেকক্ষণ অটোতে বসে থাকার পর ফাইনালি চলে এলাম আমাদের লোকেশনে। এটাই হচ্ছে পার্ক, তো এটা না পিছনে আছে। ফাইনালি আমরা অটো থেকে নেমে পড়েছি, আর দেখতে পাচ্ছ ওখানে সব টিকিট কাটছে। আর আমি কিন্তু ক্যামেরাটাকে লুকানোর চেষ্টা করছি, কারণ এর আগের বার তো তোমরা দেখেছিলে 50 টাকা নিয়েছিল আমার ক্যামেরার ভাড়া। আর এবার যাতে না হয় তার জন্য দেখতে পাচ্ছ আমি ছুপি ছুপি নিয়ে এলাম। টিকিট কাটা হয়ে গেছে, এবার ভিতরে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিছুটা পার্ক। তো এদিকে যদিও কিছু ভালো একটা কিছু নেই, তবে সামনে আছে অনেক ভালো ভালো জায়গা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সব কিছু দেখতে পাবা। আর এই পার্কটার মূল্য এতটা কম হবে আমি কখনোই ভাবিনি ভাই। তোমরা শুনলে হয়তো হাসতে পারো, মাত্র 5 টাকা, মানে এই পার্কের ভাড়া একজনের মাত্র 5 টাকা। আর ওখানে গিয়েছিলাম একজনের 50 টাকা নিয়েছিল, আর এখানে হচ্ছে 5 টাকা, বুঝতে পারছো। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওখান থেকে জল বেরোচ্ছে ভাই, এত মানে স্পিডে জল বেরোচ্ছে না ভাই কি বলবো। ওখান থেকে নাকি কারেন্ট তৈরি হচ্ছে আমাকে বললো যা, তো জানি না, আমি অতটা জানি না।
হ্যাঁ জানি যে জল থেকে কারেন্ট তৈরি হয়, কিন্তু এখান থেকে হয় এটা জানি না ভাই। আর ই তো বলছে আমাদের দিকে একবার ঘোরা, ক্যামেরাটা তোর দিকেই সবসময় ঘুরিয়ে রাখছিস। তো যাই হোক ওকে দেখালাম, সবাই ওর জন্য একটা লাইক করে দাও। তো ফাইনালি এই ভিউটা চেক করো, জাস্ট অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছ কত জল আসছে ভাই। আমাকে তো সেই লাগছে জায়গাটা, একদম দারুণ জায়গা, দেখতে পাচ্ছ অনেক জল যাচ্ছে অনেক, আর অনেক সব দেখতে আসছে এখানে। এটা হচ্ছে পার্কের ভিতরের দৃশ্য আর কি। তো দেখতে পাচ্ছ অনেক মনে হচ্ছে সমুদ্রের মতো জল যাচ্ছে, ওখান থেকে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। সব টিকিট খুললে হয়তো দারুণ লাগবে একদম, আর সেই ভিউ ভাই সেই। তো দেখতে পাচ্ছ আমাকে তো দারুণ লাগলো, তোমাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও ভাই। কি বলবো, ভাবতে পারিনি এমন একটা লোকেশনে আসতে পারবো। তো জাস্ট ভিউটাও মারাত্মক ভিউ। আর জানি না আমার গোপ্রোতে কেমন ক্যাপচার করছে, কেমন ফুটেজ দিচ্ছে না দিচ্ছে, তো তোমরাই কমেন্ট করে বলো, সব কিছুই কমেন্ট করে বলো। আর দেখতে পাচ্ছ এই দৃশ্যটা সেই লাগছে ভাই এই দিকের। আর এখানে দেখতে পাচ্ছ তো কত সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার এনজয় নিচ্ছে। এখান দিয়ে জল উপরে উঠে যাচ্ছে ভাই, এত স্পিডে এত উপরে জল চলে এসছে, বুঝতে পারছো। আর সবাই এনজয় করছে, আমি এখানে পাও ধুয়ে নিলাম। দেখতে পাচ্ছ মনে হচ্ছে সমুদ্র ঢেউ আসছে ভাই, মানে কি বলবো এত দারুণ লাগছে না, সেই লাগছে ভাই। আর আমরা যাবো এখন উপরে। হ্যাঁ, দেখতে পাচ্ছ সামনে ব্রিজটা, ওই ব্রিজের উপরে, ওখান থেকে অনেক ভালো একটা লোকেশন দেখাবো তোমাদের। আশা করি তোমাদের ভালো লাগবে আর আমাকেও ভালো লাগবে। অত দূর থেকে যখন এসেছি তখন ভালো কিছু তো দেখতেই হবে, বুঝতে পারছো। তো চলো আমরা এখন হাঁটতে লেগেছি। দেখতে পাচ্ছ সামনে সেই উঁচু জায়গাটা, ওটা হচ্ছে একটা ব্রিজ আর কি, মানে ওটা হচ্ছে রোড। তো ওখানে এখন যাচ্ছি আমরা সবাই মিলে। তো দেখা যাক কতক্ষণ লাগে যেতে, অনেক উঁচু ভাই। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক ফুলের গাছ, অনেক ভালো একটা জায়গা আছে এইদিকে, কিন্তু আমরা এদিকে যাচ্ছি না, এখন যাচ্ছি উপর সাইডে। উপর সাইড থেকে অনেক একটা ভালো একটা লোকেশন দেখতে পাবো আমরা, তোমরাও দেখতে পাবা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উপরে উঠছি, অনেকটাই উপরে উঠতে হবে ভাই। তো চলো আমরা উঠে নিই, তারপরে তোমাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেক উঁচু ভাই, কি বলবো, আমি তো একদম শেষ, পুরো হাঁটতে হাঁটতে আমি শেষ হয়ে গেলাম ভাই। অনেকটাই উঁচু, অনেক দূর থেকে এলাম। আর ফাইনালি দেখতে পাচ্ছ সেই লোকেশনে চলে এসেছি। ও হো হো, কি ওয়াও লেভেলের ভিউ গাইস। তো ভিউটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। মনে হচ্ছে সমুদ্র ভাই, সমুদ্র। তো যদিও এটা সমুদ্র না, এটা হচ্ছে একটা নদী। আর দেখতে পাচ্ছ এই সাইডের ভিউ, আমরা ছিলাম নিচে একদম। আর সেই দেখতে পাচ্ছ ভিউ, ওয়াও লেভেলের ভিউ। জানি না এমনটা ভিউ হবে ভাই, হ্যাঁ ভাবতে পারিনি। আমি হয়তো ভেবেছিলাম যে একটু কমই হবে, কিন্তু ভালোই হবে। তো এখানে তো এসে দেখি একদম দারুণ ভিউ।
তো গাইস পার্কে এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ সেই পার্ক। তো মানে এর আগে যেটা গিয়েছিলাম ওটা পার্কের থেকে এটা পার্ক অনেক ভালো। দেখতে পাচ্ছ এগুলো জল, মানে এক কথায় সমুদ্র মতো আর কি, কিন্তু সমুদ্র না, এটা ছোট্ট জাস্ট, কিন্তু দেখতে ভালো লাগছে এটুকুই। আর এখন প্রায় 4:30 মতো বাজে। আর দেখতে পাচ্ছ পার্কটা দেখতে কিন্তু সেই লাগছে ভাই, উপর থেকে একদম সেই সেরা।
এখান দিয়ে জল যাচ্ছে নিচে দিয়ে, ওখান দিয়ে জল যাচ্ছে, মানে এপার থেকে জল যাচ্ছে ওই সাইডে। আর এই হচ্ছে ভিউ, তো অসাধারণ ভিউ। আর এই দিক থেকে সূর্য মামা। আর কি বলবো ভাই, এত গরম, আর আমি ভয়েস রেকর্ড করছি না, এর কারণটা হচ্ছে যে আমার মানে শরীরটা ভালো নেই, জ্বর সর্দি, তার জন্য ভয়েস রেকর্ড করছি না। যখন এডিট করবো তখন ভয়েস রেকর্ড করে দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে পার্ক। তো চলো আর কি কি দেখাতে পারি তোমাদের, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো ফাইনালি আমরা উপর থেকে এখন নিচু দিকে নামছি, দেখতে পাচ্ছ নিচুতে নামতে কিন্তু অনেক ভালো ভাই, বুঝতে পারছো উপরে ওঠার থেকে নিচুতে নামতে অনেকটাই ভালো, আশা করি তোমরা সবাই জানো। আর আমাকেও এখন ভালো লাগছে নিচুতে নামতে। তো চলো এখন যাচ্ছি পার্ক থেকে বের হচ্ছি আর কি। তো এখান দিয়ে যেতে হবে, তো তোমরা দেখতে থাকো আর কি কি দেখাতে পারি তোমাদের। সামনে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া করতে হবে সামনে গিয়ে। তো লাস্টবারের মতো তোমরা ভিউটা চেক করে নাও, একবার দেখে নাও, জি ভরে দেখে নাও। তো এখান থেকে চলে যাচ্ছি, জাস্ট ওয়াও লাগছে আমাকে তো, আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, জাস্ট দেখি, শুধু আমি দেখি। তো থাকার জায়গা যদিও না, কিন্তু যেতে হবে। তো চলো এখন বেরোচ্ছি এখান থেকে, বাইরে গিয়ে খাবার খেতে হবে। অনেকটাই খিদে পেয়েছে সবাইকে, এখন প্রায় 4টা বাজে, দুপুরের খাবার খাওয়া হয়নি, বুঝতে পারছো। পার্ক থেকে বেরিয়ে গেলাম, টাটা। তো গাইস ফাইনালি অটোতে চেপে পড়েছি, এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, অনেকটাই খিদে পেয়েছে। তো চলো দেখতে পাচ্ছ ফাইনালি হোটেলে চলে এসেছি। দেখা যাক আমরা কি খাই এখন। তো চলো ভিতরে আগে প্রবেশ করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা টেবিলে বসে পড়েছি, আর কলার পাতা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এটা দিচ্ছে এখন হচ্ছে পেঁয়াজ, আর এখানে আছে দই, দই আর পেঁয়াজ দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে। তো এটা জাস্ট মানে খাবারের সাথে সেই লাগে খেতে। আর আমরা এখন অর্ডার দিলাম চিকেন রাইস। তো চিকেন রাইস হচ্ছে আমার ফেভারিট খাবার, ওটাই দিলাম অর্ডার। দেখা যাক কখন আসে। অনেকক্ষণ থেকে বসে আছি, ফাইনালি চলে এসেছে আমাদের চিকেন রাইস। তো এটাই হচ্ছে চিকেন রাইস, একটা করে ডিম আর চিকেন ভাজা আর অনেক কিছুই দেয়, সেই লাগে খাবারটা। তো চলো আমি এখন খাবো, অনেকটাই খিদে পেয়েছে বুঝতে পারছো। তো চলো আমি খাওয়াটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
তো আজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমরা এখন অটোতে উঠে পড়বো, আমরা যাবো এখন রুম। তো চলো এখান থেকে ভিডিওটা এন্ড করছি। তো চলো টাটা।